তো হরিবাসরটি এমনই অপূর্ব ছিল যা এখান থেকে এড়িয়ে যেতে পারছিলাম না, কিন্তু আমাদেরকে তো এড়িয়ে যেতেই হবে, কারণ আমাদেরকে আরও কোনোখানে যেতে হবে, কারণ যেখানে আমাদের রাধারানী সেখানেই আমাদের এই Kurukshetra Parivar. রাধে রাধে মিত্র, আমরা এই কলি জগতে ভ্রমণ বাসীদের আমাদের একটি প্রথা রয়েছে, কলিযুগ মুক্ত করতে পারি একমাত্র Harinam Sankirtan দ্বারা। তাই আমরা আজ উপস্থিত হয়েছি আমাদের শঙ্করকলা তথা আমাদের উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত এই রাধাকৃষ্ণ মন্দিরে। আমাদের এই রাধাকৃষ্ণ মন্দিরে অনুষ্ঠান রয়েছে আগামী বাইশে ফাল্গুন হইতে একলা চৈত্র। সময়সূচি আমরা আপনাদের নির্ধারিত দিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং আমাদের এই কলিযুগ মুক্তধারী তথা আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর পথ অনুসরণ করে আমরা কিন্তু সহজেই আমরা বৈকুণ্ঠ অর্থাৎ বৈকুণ্ঠ ধামে পৌঁছে যেতে পারি। তো তারই প্রয়াসে আমাদের আজ এই হরিবাসরে উপস্থিত তথা সকল এই হরিবাসরের সদস্য তথা কমিটি কর্তৃপক্ষের আয়োজিত অনুষ্ঠানে আমাদের এই অর্থাৎ নাম সংকীর্তন দ্বারা ভরে উঠুক আমাদের এই পবিত্র হরিবাসরখানে। তো আমার পাশেই দেখতে পাচ্ছেন আমার এই অর্থাৎ আমাদের রাধা মাধব যেখানে বিরাজমান করেন, তো এটি সত্যি অপূর্ব, যা আমাদের মনকে উতলা করে একটিবারের জন্য আসার, যে আমরা একটি হরিবাসরে উপস্থাপনা দিই এবং নাম সংকীর্তন করি। কারণ আমাদের যুগ তথা কলিযুগে একমাত্র আমাদের বৈকুণ্ঠ ধামের লক্ষ্য একমাত্র Harinam Sankirtan. তো চলুন আমরা এখানকার অর্থাৎ আমাদের এই হরিবাসরের যে ঐতিহ্য বা সৌন্দর্য রয়েছে আমরা তা দর্শন করার আপনাদের সুযোগ করব এবং আপনাদের আমন্ত্রণ থাকলো আগামী বাইশে ফাল্গুন হইতে একলা চৈত্র পর্যন্ত আমাদের এখানে অনুষ্ঠান রয়েছে। সকল কৃষ্ণ প্রেমিকদের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমাদের এই হরিবাসরের আমন্ত্রণ রইল আপনাদের প্রতি। তো এই হচ্ছে আমাদের শ্রী শ্রী রাধাকৃষ্ণ জয়তু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থাৎ শঙ্করকলা হরিবাসর কমিটির পরিচালনায় চব্বিশ প্রহরব্যাপী পদাবলী কীর্তন উৎসব। স্থান রাধা গোবিন্দ মন্দির, পোস্ট মতিয়ারপুর, থানা চাঁচল, জেলা মালদহ। তো এখানে আপনাদের সমস্ত বিস্তারিত আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং আমাদের এই মন্দিরটি সৌন্দর্যে আপনাদের হৃদয়ে বিরাজমান করবেন আমাদের রাধারানী যেখানে বিরাজমান করেন।